তো এখন পর্যন্ত কোয়েল পাখিগুলোকে খাবার দেওয়া হয়নি। তো আজকে যেহেতু শুক্রবার দিন, মানে পবিত্র দিন, তো নামাজ পড়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পর কোয়েল পাখিগুলোকে খাবার দিতে আসছি। তো সবগুলো পটই, মানে খাবারের পটগুলো সবগুলোই ফাঁকা হয়ে আছে, মানে খাবার একটাতেও নাই। তো এগুলোতেই মূলত খাবার দিয়ে দেব। তো একটা পটেও খাবার নাই বললেই চলে। তো গতকালকের ডিম এখন পর্যন্ত তোলা হয়নি। তো খাবারটা ফুরিয়ে গেছিল, তো খাবারটা নিয়ে আসলাম। তো এখানে মিশ্রণ খাবার আছে, যেহেতু ডিমের পাখি, আগেকার পাখি আছে আমার ডিমের পাখি। তো এই পাখিগুলোকে শুধু সোনালি স্টার্টার ফিড দেওয়া হয় না, সোনালি স্টার্টার এবং লেয়ার লেয়ার ওয়ান খাবারটা মিক্স করে দিতে হয়।